নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা ঠান্ডায়? আশা করি খুবই ভালো আছো। দেখো, এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি 200 গ্রাম। এই ছোলার ডাল দিয়ে আমি আজকে ডালপুরি বানাবো। তার জন্য ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালের আমি জলখাবার তৈরি করব। এই সকালে আমি এখন দেখো জলটা ঝরিয়ে রেখেছি। ঝরিয়ে এটাকে আমি আগে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো ডালগুলো দিয়ে দিচ্ছি, একটু জল দেবো না, একটু শুকনো শুকনো করে পেস্ট করব। এটা একবারে হবে না, আমি দুবারে পেস্ট করে নিচ্ছি। দেখো আমি ডালটা পেস্ট করে নিয়েছি, এবার সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি ময়দাটা ভালো করে চেলে নিয়েছি। এরকম বাটির আমি 4 বাটি ময়দা নিয়ে নিয়েছি। পুরোটাই আমি ময়দা দিয়ে করব। আমি এখন এই ময়দাটা মাখিয়ে নেব। তার জন্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, চিনি দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। এই ছোটো চামচের 2 চামচ মতন আমি চিনি দিয়ে নিলাম। নুন আর চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন এই 2 চামচ আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। এবার আমি সাদা তেলটা দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। শীতের সকালে এইভাবে ডালপুরি একদম জমে যাবে। এইভাবে আমি ময়ম দিয়ে নিলাম। এবার আমি আস্তে আস্তে জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিতে হবে আর এইভাবে করে নিতে হবে, তাহলে খুব ভালো হবে ডোটা। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি।
দেখো ময়দার ডোটা আমি বানিয়ে নিয়েছি। এবার একটু তেল দিয়ে আমি একটু রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি ডালের যে ডালটা আমি রেডি করে নেব, পুরটা, ডালের পুরটা আমি রেডি করে নেব। এইভাবে তেল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। এই ডালের পুরটা আমি রেডি করে নেব। তার জন্যে কড়াই বসিয়ে দিলাম গ্যাস ধরিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেল, কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখছি। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, এই হাফ চামচ মতন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটু হলুদ, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এবার মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এই চামচের 1 চামচ আমি নুন, নুনটা পরিমাণ বুঝে ডাল বুঝে দেবে। একটু চিনি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখো মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলাটা, তাহলে বোঝা যাবে যে মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এইবার আমি ডাল বাটাটা দিয়ে দেবো। এবার এই থালাটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার মশলাটা ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে, শুকনো করে নিতে হবে। এই সময় দিয়ে দেবো আমি আমার এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা আর এলাচ আর দারচিনি আমি ভেজে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম। আমি এবার ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, এটা দিলে খুবই টেস্ট হবে।
দেখো একদম শুকিয়ে গেছে আর ডোটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে ডালের পুরটা। এবার আমি নামিয়ে নেব গ্যাসটা অফ করে দিয়ে। দেখো যে ডালের পুরটা করেছি এটা সাইডে রেখে দিলাম, একটু ঠান্ডা হতে দেবো। আর এবার আমি ময়দাটাকে আবারও ভালো করে ঠেসে মাখিয়ে নেবো। দেখো কতটাই সফট হয়েছে। এটা আর একবার আমি একটু মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখো কতটাই সফট হয়েছে। এবার আমি নেচিগুলো কেটে নেব। এটা দুভাগে ভাগ করে নিচ্ছি, নেচিটা কাটতে সুবিধা হবে। নেচিটা একটু ছোট ছোট করবো, কেননা এটা এর ভেতরে ডালগুলো যাবে, আরও বড় বড় হয়ে যাবে। এইভাবে আমি নেচি কেটে নিচ্ছি। দেখো লেচিগুলো কেটে আমি একদম নইগুলো বানিয়ে নিয়েছি। এবার এই ডালগুলো আমি এর ভেতরে পুড়ে নেব। সমস্তগুলো রেডি করে নিয়ে আমি বেলে ভাজবো। দেখো একটু বাটির মতন করে নিতে হবে। এবার পরিমাণ মতন পুরটা দিয়ে দিতে হবে এর মধ্যে। মুখটাকে এইভাবে বন্ধ করে পাকিয়ে রাখতে হবে। সমস্তগুলো আমি একইভাবে রেডি করে নেব পুর ভরে। এরকম বাটির মতন করে নিতে হবে, এরকম পরিমাণে পুরটা দিতে হবে। সমস্তগুলো একইভাবে আমি পুরটা ভরে রেডি করে নিচ্ছি। দেখো আমি কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি, বৌমা বেলে দিচ্ছে। এবার আমার পুরগুলো সব রেডি হয়ে গেছে, এই দুখানা আছে আমি বেল করে নিচ্ছি।
এবার আমি বেলে নেব। বেলার আগে তেলটা একটু বেলা চাকিতে লাগিয়ে নিচ্ছি।
খুব পাতলা করে বেলা যাবে না, যেহেতু পুরটা দেওয়া আছে।
তেল গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি ভাজার জন্যে ডালপুরিগুলো। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আঁচটা একটু মিডিয়ামে রাখবো। আমি এবার তুলে নিচ্ছি, আবারও একটা ছেড়ে দিচ্ছি, উল্টিয়ে দেব। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিলে এইরকমভাবেই ফুলবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর খাস্তা হচ্ছে, আবার ফুলছে।
একইভাবে আমি সব ডালপুরিগুলো ভেজে নিচ্ছি। আর আমার এইরকম ডালপুরি ভাজা বা করা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বেশি বেশি করে লাইক করবে, কমেন্ট করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলেই সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। এটাই আমার লাস্ট ভাজা হয়ে গেল ডালপুরিগুলো। দেখো প্রতিটা ডালপুরি আমার একদম খাস্তা হয়েছে, আবার ফুলেছেও খুব সুন্দর। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। দেখো ডালপুরিগুলো কতটা নরম হয়েছে, তোমাদের একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরের পুরগুলো এইভাবে দেখো কতটাই নরম হয়েছে, একদম মানে যে কোনো মানুষ যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। দেখো ডালপুরিগুলো একদম ভাজা শেষ হয়ে গেছে আমার। আর আমরা এইভাবে আলুর দম দিয়েই খাবো আজকে। দেখো আমি আলুর দম করেছি, আর তোমরা চাইলে ঘুগনি দিয়েও খেতে পারো, চানা মটর দিয়েও খেতে পারো। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।